সাইদির মৃত্যু মেডিকেল কিলিং কিনা তদন্তের দাবি আজহারির। ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মৃত্যু স্বাভাবিক নাকি তা মেডিকেল কিলিং করা হয়েছে তা জাতিকে জানাতে হবে। এ বিষয়ে তদন্ত করে প্রতিবেদন প্রকাশ করতে হবে। শুক্রবার রাতে চট্টগ্রামের প্যারেড ময়দানে পাঁচ দিন ব্যাপী আয়োজিত তাফসির মাহফিলের শেষ দিনে প্রধান মুফাসসির হিসেবে বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব কথা বলেন। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামের উদ্যোগে আয়োজিত তাফসির মাহফিলের শেষ দিনে প্যারেড ময়দানে লাখো মানুষের সমাগম ঘটে। আজহারি বলেন, শিরক বিদাতের বিরুদ্ধে আজীবন ইসলামকে জয়ী হিসেবে দেখতে চেয়েছিলেন তিনি। তাকে অন্যায় অবিচারের মাধ্যমে বছরের পর বছর জেলে পুরে রেখে নির্যাতন করা হয়েছে। জেলের ভিতরেই তার মৃত্যু হয়েছে। তার মৃত্যুতে গোটা বিশ্ব কেঁদেছে। এই মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, ডক্টর আফম খালিদ হোসেন বলেন, চট্টগ্রামের প্যারেড ময়দানে বিশ্বনন্দিত মুফাসসিরে কুরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদির বিজড়িত স্থান। তিনি কোরআনের ছায়াতলে আনার জন্য ধর্মপ্রাণ মানুষকে আহ্বান করতেন। মতবিরোধ নিয়েই সব ধরনের ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। যদি আমরা ঐক্য ধরে রাখতে পারি তাহলে দেশ থেকে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, গুম, খুন দূর হবে। তিনি বলেন, বিগত ষোলো বছরে বিভিন্ন সেক্টরে জঞ্জাল জমে আছে, তা ছয় মাসে দূর করা সম্ভব নয়। এরপরও আমরা চেষ্টা করছি সংস্কারের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। আগামীতে একটি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে তারা কাজ করে যাচ্ছেন বলে জানান। একই সঙ্গে দেশে যদি সুখ, শান্তি ও বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠা করতে হয় তাহলে কোরআনকে সমাজ প্রতিষ্ঠার বিকল্প নেই বলে মন্তব্য করেন ধর্ম উপদেষ্টা। ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সহসভাপতি নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত এই মাহফিলে প্রধান অতিথির বক্তব্য আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ছেলে মাওলানা শামীম সাইদি, নগর জামায়াতের আমির মাওলানা শান মাওলানা শাহজাহান চৌধুরী বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন মাওলানা বি এম মফিজুর রহমান, মাওলানা মনিরুল ইসলাম, চট্টগ্রাম কলেজের অধ্যক্ষ প্রফেসর মুজাহিদুল ইসলাম প্রমুখ। মাহফিলে আখেরি মুনাজাত পরিচালনা করেন মাওলানা সাইয়েদ আনোয়ার হোসেন তাহেরি জাবিরি আল মাদানী। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।